Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। দেখবো Todayecurrentfeelings, এই চব্বিশ ঘন্টার মধ্যে তার ওভারঅল এনার্জি বা থিঙ্কিং কি তোমাকে নিয়ে। তোমার এবং তোমার প্রিয় মানুষের এনার্জি দুটোকে আমি পিক করছি, পিক করে তোমাদেরকে জানাবো তার ফিলিংস কি এবং তোমার ফিলিংস কি, সেটা তো তুমি আমার থেকে ভালো তোমরা জানো, তাই না? তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করব। তার আগে বলি, আজকে চন্দ্র কিন্তু সারাদিন এই চব্বিশ ঘন্টার মধ্যে চন্দ্র কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে থাকবে। উত্তরা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে সকালবেলা অবধি উত্তর ফাল্গুনী নক্ষত্রে সিংহ রাশিতে চন্দ্র থাকছে সকাল সাতটা সাড়ে সাতটা অবধি। তারপর সেখান থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করছে, মানে অগ্নিতত্ত্ব তারপর ভূমিতত্ত্বতে আসছে। নক্ষত্র কিন্তু উত্তর ফাল্গুনী। তো দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। মেজর কার্ড নেবো আজকে। পাখা চালিয়েছি গরমে, প্রচুর গরম দেখতে পাচ্ছি, গরমে থাকতে পারছি না, তাও ঘাম হচ্ছে, খুব গরম করে। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার এবং তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি থাকবে, তার ওভারঅল এনার্জি দেখবো, মেজর দেখবো। ফার্স্ট তোমাদের কার্ড তুললাম এখানে, তোমাদের কার্ড আমি এখানে রাখলাম, দুটো নেবো, তোমাদের এনার্জি দুটো পিক করলাম। আর দেখবো তোমার প্রিয় মানুষের major card, major major major. ফুলটা উল্টে ফুলটা নিয়ে নিলাম। তোমাদের কার্ড the magician, তোমাদের কার্ড এই দুটো এসেছে। তোমাদের ফিলিংসটা আগে বলি, তারপর তোমার প্রিয় মানুষের ফিলিংস বলবো। কার্ড এখনো উল্টায়নি, বৃষ্টি আসবে মনে হয়। যাই হোক, the magician, ম্যাজিশিয়ান কি ইন্ডিকেট করছে? এই চব্বিশ ঘন্টায় কোনো না ভাবে তুমি তোমার পার্টনারকে প্রবল পরিমাণে মিস করবে, আমি দেখতে পাচ্ছি। খুব তোমার তার কথা মনে পড়বে, রিলেশন থাকলে সেটা মনে পড়বে, সেই কাটানো মুহূর্তগুলো তোমার মনে পড়বে, বা যদি সেপারে তো সেপারেট যদি তোমরা থেকে থাকো তার কথা তোমার খুব বেশি করে মনে পড়বে, তোমার বেশি কোনো না মানে ওল্ড মেমোরি খুব মনে পড়বে আমি দেখতে পাচ্ছি। এবং কোনো না কোনোভাবে তুমি খুব মানে মিস করবে, সেই মিস করাটা এক প্রকারের ম্যানিফেস্ট হচ্ছে কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার এই মিস করাটা কোনো না কোনোভাবে তোমার প্রিয় মানুষটারও মনে কিন্তু তাকেও ভাবতে বাধ্য করবে চব্বিশ ঘন্টা তোমার কথা, কনফার্ম। কারণ এটা ম্যাজিশিয়ান ম্যানিফেস্টকে ইন্ডিকেট করছে। সাথে চ্যারিয়ট। এই চব্বিশ ঘন্টার মধ্যে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, বৃষ্টি আসবে, মেঘ ডাকছে, তাড়াতাড়ি করতে হবে। আচ্ছা, তা চ্যারিয়ট এনার্জি খুব আবেগী হবে এই চব্বিশ ঘন্টার মধ্যে, তবুও নিজেকে সংযম সংযম করে বৃষ্টি পড়ছে, রিডিং করার সময় বৃষ্টি এলো, ভাই কারেন্ট যাস না। আচ্ছা তাড়াতাড়ি বলি, হ্যাঁ। চ্যারিয়ট মানে চ্যারিয়ট কি এনার্জি? মোমবাতি খুঁজছি। চ্যারিয়ট, চ্যারিয়ট হচ্ছে নাম্বার সেভেন। বলবে দিদি খুঁজতে পারছে, তাড়াতাড়ি বলি। চ্যারিয়ট, চ্যারিয়ট হচ্ছে তুমি বৃষ্টি থেকে সব ঘেটে খাওয়া হয়ে যাচ্ছে। চ্যারিয়ট সাতখানা ঘোড়া করে রথ, চ্যারিয়ট মানে রথকে ইন্ডিকেট করছে। তো ঘোড়া কি এখানে ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় এবং সাথে নিজের সাহস শক্তিকেও ইন্ডিকেট করছে। সেটাকে তুমি ব্যালেন্স করছো, নিজের ঘোড়া নিজের মনকে ব্যালেন্স করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছো। আমি দেখতে পাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে যে এলে আসবে, না এলে না আসবে। তোমার এই চব্বিশ ঘন্টা মনে হতে পারে যে আমি সবসময় আমি মিস করতে, তার কি মনে পড়ে? যদি মনে পড়তো সে হয়তো আমাকে একটা কল করতো বা মেসেজ করতো। তার যদি না মনে পড়ে থাকে তাহলে আমি কেন বেশি বেশি বসে বসে কাঁদবো, কষ্ট পাবো, এরকম ফিলিংস তোমাদের আসতে পারে চব্বিশ ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি। চ্যারিয়ট মিস তো করবে, মানসিক কষ্ট তো পাবে, তবুও নিজেকে সংযত করে নিজের কাজে তোমরা মনোনিবেশ করছো। কনফার্ম চব্বিশ ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছি চ্যারিয়ট। এবং নিজের আইডেন্টি খোঁজাকে ইন্ডিকেট করছে, তোমরা নিজের কাজকর্মকে খুব এ করছো, মানে নিজের নিজের পরিচিতি পাওয়া, মানে আমার কাজ, আমি, আমার আমিত্ব, নিজের আমার আমিত্বর গুরুত্ব তোমরা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে কনফার্ম দিচ্ছ। হ্যাঁ। আচ্ছা, moon card, tower, tower reverse, চলো রিভার্সই নেবো। এন্ডিং বিগিনিং, এখানে টাওয়ার রিভার্স এসেছে, মানে উল্টো এসেছে। উল্টো কি ইন্ডিকেট করে? টাওয়ার মানে টাওয়ারটা যেটা নষ্ট হয়ে গেছিলো সে সেটা সেটা নতুন করে স্টার্ট করতে চায়, মানে যেটা নষ্ট হয়ে গেছিলো সেটা নষ্ট হয়ে গেছে, সেটা আবার নতুন করে, মানে এখানে টাওয়ারটা ইন্ডিকেট করছে শেষ থেকে শুরু, বুঝতে পারলাম? যেটা শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে। এই যেহেতু তুমি ম্যানিফেস্ট করছো, দেখো কিভাবে ম্যানিফেস্ট কিভাবে ম্যানিফেস্ট রং নিয়ে আসছে দেখো। ম্যাজিশিয়ান, তোমরা ম্যানিফেস্ট করছো, তোমরা তাকে মনে করছো, তারও এই চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু টাওয়ার মানে এন্ডিং বিগিনিং স্টার্টকে দেখাচ্ছে, নিউ স্টার্টকে দেখাচ্ছে, full new start, new start সে ডেফিনেটলি চাইছে। আর এখানে মুন এনার্জি, মুন মানসিক কষ্ট পাওয়া, মিস করাকে ইন্ডিকেট করছে এবং সেও কোনো না কোনোভাবে তোমার কথা ভাবছে, ইনটিউশনকে ভাবে, সে তারও তোমার কথা বারবার মনে পড়ছে, সেও সেও মানসিক কষ্ট পাচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে, কনফার্ম পাচ্ছে। কারণ এগুলো আমি মেজর কার্ড তুলেছি আজকে, আমি একটা মাইনার নিইনি, মেজর কার্ড থেকে তোমাদের দেখছি। The full new beginning, new start সে চাইছে এবং তোমার সাথে কাটানো কিছু কিছু কথা মনে পড়ে তার, সে একদম বাচ্চা শিশু শিশুর মতো হয়ে যাচ্ছে, মানে নারী পুরুষ প্রত্যেকে সেই তার মুখে হাসি ফুটছে। তো তোমরা হয়তো খুব হাসি মজা করতে, আনন্দ করতে বা এমন কথা বলতে তার হয়তো হাসি পেয়ে যেত, সেগুলো খুব সে মনে করছে, মিস করছে, কনফার্ম মিস করছে। তো সেটা ভেবে সে বাচ্চা শিশুদের মতো হয়ে যাচ্ছে। তার এই চব্বিশ ঘন্টা মনে হচ্ছে যে তুমি তার মানে তোমার সাথে থাকলে সে যে শিশু শিশু সুলভ যে তার যে মনটা, সে যে নিজেকে একটা বাচ্চার মতো অনুভব করছে, সেটা কারোর সাথে করে না, তার এই চব্বিশ ঘন্টায় মনে হচ্ছে। আর সাথে মুন কার্ড, মুন কি ইন্ডিকেট করছে? মানসিক কষ্ট, মন থেকে যাওয়া পাওয়া, সাথে ডুয়ালিটিকেও ইন্ডিকেট করছে। তার ডুয়ালিটি এনার্জি এসেছে। ডুয়ালিটি মানে কিন্তু যদি যদি তুমি একসেপ্ট না করো, যদি সম্পর্ক মানে শেষ হয়ে গেছে, যদি সেটা তো তো সে এলো, তুমি তোমাকে অ্যাপ্রোচ করলো, তুমি যদি তাকে পাত্তা না দাও, <laughs> এরকম এরকম তার এনার্জি, এরকম এরকম ফিল করছে। তাহলে তখন তার কি হবে, সে তো ছোট হয়ে যাবে, কিন্তু সে থাকতেও পারছে না। এন্ডিং এন্ড যেহেতু টাওয়ার বিগিনিং, তো এখানে এন্ডিং বিগিনিং সে নিউ স্টার্ট চাইছে জিরো, এবং সে তার লাইফে কিন্তু কারোর সাথে থাকলেও সে কিন্তু একাকিত্বে ভুগছে, কনফার্ম একাকিত্বে ভুগছে। বেশিরভাগ আমি সিঙ্গেল দেখতে পাচ্ছি, যদিও সে কারোর সাথে থেকে থাকে রিলেশনে, যদি থার্ড পার্টি রিলেশনে আছে, তো সে তার সাথে তার মানে আন্ডারস্ট্যান্ডিং কিন্তু ভালো না। হুম, তো সে তোমাকে মিস করছে, তোমার কথা সে ডেফিনেটলি মনে করছে এবং মনের মানসিক একটা হিডেন কষ্টকে ইন্ডিকেট করছে, যেটা সে কাউকে বলতে পারবে না, এবং রাত জেগে কষ্ট পাওয়াকে ইন্ডিকেট ডেফিনেটলি করছে। কেন এটা রাতের চাঁদ, চাঁদ তো রাতে ওঠে, মানে দিনেও দেখা যায় না, দিনেও থাকে আকাশে দেখা যায় না, কিন্তু রাতের চাঁদ তো কি ইন্ডিকেট করছে? মানসিক কষ্টকে ইন্ডিকেট করছে, মিস করাকে ইন্ডিকেট করছে। আর হচ্ছে মা, এখানে মা লেখা আছে, মা, এবং তার হয়তো এই চব্বিশ ঘন্টার মধ্যে মায়ের মা মায়ের সাথে হয়তো মনোমালিন্য হয়েছে, কিন্তু যেহেতু তোমাকে ঘিরে রিডিংটা দেখা হচ্ছে, তো সেখানে মানসিক কষ্ট সে ডেফিনেটলি পাচ্ছে, মনের এনার্জি এবং ইনটিউশনকে ইন্ডিকেট করছে। সে কোনো না কোনোভাবে হয়তো মেডিটেট করতে পারে চব্বিশ ঘন্টার মধ্যে, এবং তোমার কথা সে প্রবল পরিমাণে ভাব মিস করছে। তোমরা যেহেতু ম্যানিফেস্ট করছো, তো সেটার কারণে তার সে তার মানসিক সে অস্থির প্রবল পরিমাণে হয়ে পড়ছে, ব্যাকুল হয়ে পড়ছে, আমি এখানে দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো তোমার প্লিজ জানার, কিরকম রিডিং চাও সেটা আমাকে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো।